1993 সালের 21শে জুলাই মহাকারণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই মহাকারণ অভিযানকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। প্রথমে পুলিশের লাঠিচার্জ, তারপরে জল কামান, কাঁদানে গ্যাস এবং শেষ পর্যন্ত পুলিশ কিন্তু গুলি চালায় এবং এই গুলি চালানোর ঘটনায় 13 জন কংগ্রেস কর্মী কিন্তু নিহত হন। এবং তারপর থেকেই এই 21শে জুলাই কিন্তু কংগ্রেসের ছিল, কারণ তিনি যখন কংগ্রেসে 21শে শহীদ দিবস পালন করতো, তিনি তৃণমূল কংগ্রেস তৈরি করার পর এই 21শে জুলাই কিন্তু ছিল তৃণমূল কংগ্রেসই। সেই 21শে জুলাই এবার ভাগ বসাতে চলেছে বিজেপি। অর্থাৎ 21শে জুলাই যেখানে তৃণমূল কংগ্রেস ওয়াকওভার পেরে এসছে, বারবার ওয়াকওভার পেরে এসছে, নানাবিধ বামেরাও সেভাবে কাউন্টার করতে পারেনি, সেই 21শে জুলাই এবার ভাগ বসালো বিজেপি। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 21শে জুলাই মানে আমরা জানি শহীদ দিবস, যেটা একসময় কংগ্রেস পালন করতেন, কারণ তিনি যখন কংগ্রেসে ছিলেন তখন কংগ্রেস পালন করতো, এখন পালন করেন তৃণমূল কংগ্রেস। অবশ্যই মধ্যমণি সেই মমতা বন্দ্যোপাধ্যায়। সেই 21শে জুলাই তার যখন কর্মসূচি, যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও এই 21শে জুলাই বামপন্থীরা বা তৎকালীন শাসক বামফ্রন্ট সেরকম কিন্তু বড় কোনো কর্মসূচি রাখেনি। তখন জানতো 21শে জুলাই মানেই তৃণমূলের শহীদ দিবস, মিডিয়া খবরের শিরোনামে সেটাই ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেন, কী বার্তা দেন 21শে জুলাই সবাই ছেড়ে, এটাই ছিল বাংলার কিন্তু অন্যতম চর্চার বিষয়। সেই 21শে জুলাই যে বাধার মুখে পড়তে হবে তা কিন্তু হয়তো কখনও ভাবেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই এবারে কিন্তু সেই বাধার মুখটাই পড়তে হলো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই 21শে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের যে 21শে জুলাই শহীদ দিবস ধর্মতলায়, সে ওই শহীদ দিবসেও কিন্তু রীতিমতো কলকাতা হাইকোর্ট রীতিমতো বেশ কিছু অবজারভেশন দিয়েছে। ফলে এই দিক দিয়েও কিন্তু চাপ। সেই 21শে জুলাই বেশ কিছু বাধার মুখে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই 21শে জুলাই যে অন্য কর্মসূচি করা যায়, হয়তো অন্য কোনো রাজনৈতিক দল বামফ্রন্ট ক্ষমতা থাকলেও এটা কখনো করেনি বা এই সাহসটা কখনো দেয়নি। যার ফলে 21শে জুলাই মানেই মমতাময়, 21শে জুলাই মানেই তৃণমূল কংগ্রেসময়, এমনটাই কিন্তু ছিল বাংলার চর্চার বিষয়। সেই 21শে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় কী বলেন শহীদ দিবসের সবাই বা তার সবাই কী চমক থাকে সেটা তো একটা চর্চার বিষয়। কিন্তু বিজেপির যে উত্তরকন্যা অভিযান সেটাও কিন্তু খবরের শিরোনাম থাকে। অর্থাৎ একা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মিডিয়ার ফোকাসটা নিতে পারবে না, সেই ফোকাসে ভাগ বসাবার কিন্তু বিজেপি ভাগ বসাবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে বিরোধী নেত্রী হন বা শাসক নেত্রী যাই হন না কেন, কিন্তু কখনো এই 21শে জুলাই যে এরকম কাউন্টার তার কাছে আসতে হতে পারে এটা হয়তো কখনো ভাবেননি, তার কল্পনার অতীত ছিল। আর ঠিক সেই কাজটা কিন্তু করে দেখাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবং বলা যেতে পারে সেই 21শে জুলাই শুধু তাই নয়, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো কর্মসূচিতে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সাংবাদিক সম্মেলন, যে কোনো জায়গায় যে কোনো সভা, তারও কিন্তু পাল্টা কাউন্টার কিন্তু এবার প্রত্যেকটা ক্ষেত্রে দিতে শুরু করেছেন বিরোধী দল নেতা। অর্থাৎ বলা যেতে পারে উপযুক্ত একটা পোড় খাওয়া রাজনীতিবিদ হলে যেটা সম্ভব সেটাই কিন্তু করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা ক্ষেত্রে কাউন্টার, প্রত্যেকটা মন্তব্যের কাউন্টার, পাশে প্রত্যেকটা সভার কাউন্টার। আর এবার 21শে জুলাই যেখানে তিনি একা রাজত্ব করেছেন 1993 সালের পর থেকে, বলা চলে 1994 সাল থেকে যে 21শে শহীদ দিবস পালন করেছে, তিনি কিন্তু বারবার খবরের শিরোনাম। সেই 21শে জুলাই একা কিন্তু আর মমতাময় নয়। অর্থাৎ এই 21শে জুলাই কিন্তু সেই খবরের শিরোনামে কিছুটা ভাগ বসাতে চলেছে বিজেপি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে সামনেই 2026 বিধানসভা নির্বাচন, একা 21শে জুলাই সভাতে কী বলেন, কী বার্তা দেন তা নিয়ে তো বাংলার চর্চায় থাকেই। শুধু 21শে জুলাই না, বেশ কয়েকদিন কিন্তু খবরের শিরোনামে থাকে। কিন্তু সেই 21শে জুলাই 2025-এ যে সভা, অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই সভা কিন্তু একা মমতা নয়, অর্থাৎ সেখানে কিন্তু ভাগ বসাতে চলেছে বিজেপি, ভাগ বসাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে দুটো কর্মসূচি নিয়ে উনি একদিকে যেমন পুলিশের চাপ বাড়ছে, ঠিক তেমনই বাংলা কিন্তু রাজনৈতিক উত্তাপও বাড়ছে। অর্থাৎ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেন, যেটা বিভিন্ন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রিকায় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বিরাট বড় করে Dharmatala তিনি কি বার্তা দেন, সেটাই খবরের শিরোনামে ছিল। কিন্তু সেখানে কিন্তু ভাগ এবার বসাতে চলেছে বিজেপি। এখন দেখা যাক দুই সভা, একদিকে যেমন Dharmatala য় তৃণমূল কংগ্রেস শহীদ দিবস, ঠিক তেমনই বিজেপির উত্তরকন্যা অভিযান। কোন সভা কোন কাকে টেক্কা দেয় সেটা তো অত্যন্তম বড় বড় বিষয়। কিন্তু এই ডেটেও যে এতটা বিড়ম্বনায় পড়তে হবে, এতটা কাউন্টারে, এরকম কড়া কাউন্টারের মধ্যে পড়তে হবে, এটা হয়তো ভাবেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই কিছুটা হলেও বিড়ম্বনায় একটাই কারণ, কারণ বিরোধিতায় এই মুহূর্তে রয়েছেন পুরখা রাজনীতিবিদ বা তারই ভাবশিষ্য মমতা বন্দ্যোপাধ্যায়। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।